আমি আপনি এমন এক আল্লাহ পেয়েছি যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা চায়। আপনার পিতার কাছে যদি আপনি অপরাধ করেন তাহলে আপনার পিতা কখনো বলবে না এই আমার কাছে আয় ক্ষমা চা। কিন্তু আমরা এমন এক আল্লাহ তাআলার কাছে পেয়েছি, আপনার পাপে যদি গোটা পৃথিবী পরিপূর্ণ হয়ে যায়, আসমান পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ তাআলা বলতেছেন তুমি আমার কাছে ফিরে আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা দুনিয়াটাই। সূরা বাকারার 255 নম্বর আয়াতে এই কথা বলা রয়েছে, আল্লাহ হচ্ছেন শাশ্বত, আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব। যার এই কথাগুলোর ব্যাখ্যা এক্সপ্লেন অনেক বড়। আল্লাহ শাশ্বত, এটা নিয়ে যদি আলোচনা করতে যায় অনেক সময় লেগে যাবে। চিরঞ্জীব কি জিনিস, কি শব্দ, এর মধ্যে কি লুকিয়ে আছে, এটা নিয়েও যদি আলোচনা করতে চাই বিশাল কথা, শেষ হবে না। তো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুস্থ রেখেছেন, এত ভালো রেখেছেন, ইসলামী জ্ঞান অর্জন করা তৌফিক দান করেছেন, আপনাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার জন্য বাছাই করেছেন, সেই পূর্ব থেকেই আল্লাহ তাআলা লিখে রেখেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সবাই একবার সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোনো বিষয়কে আজকে নির্ধারণ করিনি, কারণ আমরা মুসলমান জাতি এমন জাতি, আমরা শুধু খাওয়া দাওয়া বুঝি, আমরা শুধু আল্লাহর ইবাদত সামান্যটুকু বুঝি, এই বুঝি, আর তেমন কিছু বুঝি না। আমাদের আরো অনেক দায়িত্ব রয়েছে, যে দায়িত্বগুলো আমাদেরকে প্রত্যেককে পালন করতে হবে। ইমাম সাহেব যে শুধু খুতবা দিবে এটাই তার দায়িত্ব, এটা নয়। আপনারা প্রত্যেকে এক একজন করে দায়ী। আপনারা ইমাম সাহেবের কথা শুনবেন, আপনারা যদিও নিজেকে মূর্খ ভাবেন, কিন্তু এই কোরআন আপনাকে সম্মানিত করেছে। কোরআন আপনাকে মূর্খ বলে নাই, কোরআন আপনাকে জানতে বলেছে। তো আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু দায়ী। আমরা চাইলেই কিন্তু দাওয়াতের কাজ করতে পারি। কিভাবে? আমরা কোরআন থেকেও জানতে পারি, হাদিস থেকেও জানতে পারি। আর ওইটা যদি আমাদের কাছে কঠিন হয়ে যায়, তাহলে ইমামের মুখে যে আমরা কথাগুলো শুনবো, এইগুলো গিয়ে আমরা আজকে কি করতে পারি, মানুষের মধ্যে গিয়ে প্রচার করতে পারি। তাহলে কিন্তু আপনি একজন দাওয়াতি কাজের একজন অন্তর্ভুক্ত মানুষ আপনি হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, আমরা রমাজান সম্পর্কে শুনতে শুনতে মনে হয় আমাদের কান একদম পচে গিয়েছে। এত শুনেছি, এত শুনেছি যাকাত ফিতরা সম্পর্কে, এত শুনেছি ঈদুল আজহার বক্তব্য, এত শুনেছি ঈদুল ফিতরের বক্তব্য, এত শুনেছি আমরা কোরবানির বক্তব্য। শুনতে শুনতে অনেকের একদম আয়াতগুলো মুখস্থ হয়ে গেছে। কামা কুতিবা আলাল্লাযিনা, যে আপনার সিয়াম সম্পর্কে যে আয়াতটি, যে হাদিসগুলো কবে যে শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে তা আমরা নিজেরাও জানি না, তাই কি না?
তার পরবর্তীতে সূরা আল ফাতিহা ইল্লা, এইগুলো হচ্ছে আল্লাহ তাআলা মুসলিমদেরকে যে কখন কিভাবে মুখস্থ করিয়েছেন এগুলো আমরা জানি না। তো সম্মানিত উপস্থিতি, সর্বোপরি যে কথাটা বলতে চাই আর তা হচ্ছে যে আমরা নামাজ বাদ দিই, আমরা আল্লাহ তাআলার কত বিধিবিধান কিন্তু প্রত্যেকটা মানুষে বাদ দিয়ে থাকে। আমি নিজেও, আপনি, আমি, প্রত্যেকটা মানুষের রোজা থাকা অবস্থায় কেউ বলতে পারবে না যে আমি মিথ্যা আশ্রয় নেই নেই, প্রত্যেকটা মানুষ আছে। এই যে তো পাপ করতেছে, তার পরবর্তীতে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেন না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু দিচ্ছেন। মনে করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর উদ্দেশ্য থাকতে হবে আপনার এই দুনিয়াতে আসার, যে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে এই সমস্ত সম্পত্তি চায় না। আল্লাহ চায় আপনি একজন খাঁটি মুসলিম হবেন, মুমিন হবেন, ভালো একজন মানুষ হবেন, ইমানদার হবেন, তাকওয়াশীল হবেন, পরহেজগারিতা হবেন, তার পরবর্তীতে আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, এটা আল্লাহ তাআলা চায়। ঠিক আছে। এখন সম্মানিত বুঝতে আজকের যে কোনো বিষয়বস্তুতে নেই, আজকে দুনিয়ার প্রেক্ষাপটের উপর ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। আর তা হচ্ছে যে আজকে গোটা পৃথিবীতে মুসলিমরা কেন নির্যাতিত? ফিলিস্তিনের দিকে আজ তাকান আপনি মিডিয়ার দিক দিয়ে, আজকে ফিলিস্তিনের অবস্থা করুণ অবস্থা, যেই দৃশ্যগুলো দেখলে অটোমেটিকলি চোখের মধ্যে পানি চলে আসে, আসে না? খুবই অবস্থা বড় ভয়াবহ। আজকে গাজার দিকে লক্ষ্য করেন, অবস্থা বড় ভয়াবহ। প্রত্যেকটা জায়গা থেকেই প্রত্যেকটা সেক্টরে যেন মুসলিমগুলো আজকে কি হয়ে গেছে, নির্যাতিত হয়ে গেছে। গত 16 বছরে মুসলিমরা নির্যাতিত হয়েছে, আয়না ঘরে হয়েছে, জেলে হয়েছে, আরো কত রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়। আর যে সমস্ত মুসলিম নির্যাতিত হয়নি, কিন্তু তারাও নির্যাতিতের চেয়েও কম ছিল না এই 16 বছরে। কিভাবে? তারা কোনো কথা বলতে পারে না, কথা বললেই জানে যে জেলে ঢুকতে হবে। এই দিক দিয়েও তারা নির্যাতিত ছিল, আমি আপনি সবাই প্রত্যেকে ছিল। তার পরবর্তীতে আল্লাহ তাআলা আমাদেরকে অতটা পরিমাণ শাস্তির সম্মুখীন করেন নাই। করছে কি, যে পরিমাণ আমাদের গাজার ভাই বোনেরা হয়েছে, যেই পরিমাণ ফিলিস্তিনিরা হয়েছে। ফিলিস্তিনিরা আজকে একটা ভিডিও দেখলাম, সে বলতেছে আপনারা আমাদের ভিডিও দেখে কি করবেন, ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আরবিতে বলতেছে আপনারা কেন আমাদের ভিডিও করবেন, আমাদের ভিডিও বাদ দেন। আজকে কত ক্ষমতাশীল দেশ রয়েছে, আরব রয়েছে, যেই কয়জন মানুষ রয়েছে এই কয়জনই মানুষ শুনেন, অত বেশি মানুষ আমার প্রয়োজন নাই। তো তারা বলতেছে যে আরব আমিরাত কত শক্তিশালী একটি দেশ, যাদের ছাড়া এই আমেরিকা চলতে পারবে না। কিভাবে চলতে পারবে না? কারণ আরবেরা যদি মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে এইগুলোতে আল্লাহ এত সম্পত্তি দিয়েছেন যা বলার বাইরে, কল্পনায় আপনারা আসতে পারবে না। এই সম্পত্তি যদি আরব আমিরাত যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমেরিকার আর চলতে পারবে না। কিন্তু আমরা কিছুদিন আগে উইকিপিডিয়ার একটা নিউজে দেখতে পারলাম যে বাংলাদেশের যে একটা তালপট্টি নামে একটা অঞ্চল রয়েছে, অর্থাৎ একটা চর রয়েছে যেটা দক্ষিণ অঞ্চলে, আরেকটি রয়েছে সন্দ্বীপ, এইগুলোতে কিন্তু খনি রয়েছে, আল্লাহ তাআলা খনি প্রদত্ত দিয়েছেন, এইগুলো তারা নেওয়ার চেষ্টা করতেছে।
তো সম্মানিত উপস্থিতি, আজকে গোটা বিশ্বে মুসলিমরা কেন মার খায়? আমাদের মায়ানমার, তারাও মার খেলো, লক্ষ লক্ষ মানুষ ওই দেশে মারা গেল, আসতে যারা চায়নি, এই দেশে যারা আসতে চায়নি, যারা আত্মসমর্পণ করতে চায়নি, সিলিন্ডার করতে চায়নি আর্মিদের কাছে, তাদেরকে কিন্তু আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে তাদের মগজগুলোকে একদম গুলি মেরে ওখান থেকে বের করে দিয়েছে। আল্লাহু আকবার, কি করুন ভয়াবহ অবস্থা। আর যারা পালিয়ে এসেছে তারা তো আছে এই আপনার পার্বত্য অঞ্চলগুলোতে, এলাকাগুলোতে রয়েছে। এই যে তাদের উপর কত অত্যাচার, অমানবিক নির্যাতন। দিল্লির গুজরাটে যান, সেখানেও মুসলিমদের উপরে অত্যাচার। আমাদের তার পরবর্তীতে আপনার ভারতের যে প্রাক পুরাতন যে মসজিদগুলো রয়েছে, বাবরি মসজিদ সহ আরো বিভিন্ন মসজিদ, সব মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। কেন ভেঙে দেওয়া হচ্ছে? তার পরবর্তীতে আপনার মায়ানমারে কেন মারা হচ্ছে, তার একটা মূল কারণ রয়েছে, একটাই মূল কারণ রয়েছে, সেটা আমি আপনাদেরকে পরে বলতেছি। তার পরবর্তীতে আরো এরকম গোটা পৃথিবীতেই মুসলিমদের উপরে শুধু নির্যাতন আর নির্যাতন আসতেছে। আমরা জানি রোজা রাখা ফরজ, আমরা জানি নামাজ আদায় করা ফরজ, আমরা জানি কুরবানি দেওয়া ফরজ, আমরা জানি হজ করা ফরজ, কিন্তু আমরা ভুলে গেছি যে জিহাদ করা ফরজ। আমরা ভুলে গেছি এরকম যে আরো আমাদেরকে অনেক কাজ করতে হবে। আমরা যে শুধু মুসলিম, শুধু যে ইবাদত করব, হ্যাঁ আমরা শুধু ইবাদত করব আর হয়তোবা দুইটা খাবো, হ্যাঁ মরে যাবো, জান্নাত যাবো। জান্নাত কে তো সোজা, এটা কি ইসলাম? এখানে কি ইসলাম সীমাবদ্ধ না? আসলে আপনার আমার অনেক কাজ রয়েছে। আরে ভাই, আপনার হয়তোবা অর্থনৈতিক কোনো ক্ষমতা নাই, ভালো কথা। আপনার হয়তোবা কোনো দলীয় কোনো ক্ষমতা নাই, ভালো কথা। আপনি অন্তত আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সিজদায় পড়ে ফিলিস্তিনের ভাইদের জন্য, গাজাবাসীদের জন্য দোয়া করেন। আপনি দিল্লির ওই মাজলুম মুসলিমদের জন্য দোয়া করেন, আপনি দোয়া করেন আরো যারা মুসলিম রয়েছে তাদের জন্য আপনি দোয়া করেন। আর তাও যদি না পারেন, আপনি অন্তত মনে মনে তাদের প্রতি ধিক্কার জানান। এটা হাদিসে এসেছে। আপনার হয়তো এই ক্ষমতা নাই, ওই ক্ষমতা নাই, আপনার হয়তো দলীয় ক্ষমতা নাই, আর্থিক ক্ষমতা নাই, কোনো দিক দিয়ে ক্ষমতা নাই, আপনার রাষ্ট্রীয় ক্ষমতা নাই, আপনার অর্থনৈতিক ক্ষমতা নাই, আপনার শারীরিক কোনো শক্তি নাই, আপনার দেহের কোনো শক্তি নেই, আপনি মনে মনে তাদের জন্য বরদোয়া করেন, হে আল্লাহ তাআলা আপনি ফিলিস্তিনবাসীকে জয়যুক্ত করুন আর ইসরায়েলের মতো জালেম কি আল্লাহ তাআলা মাটির সাথে আপনি নিশ্চয় চিহ্ন করে দেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আপনি আমি কত সুখে আছি। আমরা তো গ্রামের মানুষ, রাজনীতি সম্পর্কে কোনো সচেতনই না, জানি কোনো সচেতনই না, বাইরের খবর আমরা জানি না। আমরা বসবাস করতেছি ছোট্ট একটা জায়গাতে, বাইরের যে কি অবস্থা, মুসলিম ভাইদের যে কি অবস্থা, করুণ অবস্থা যা বলার বাইরে ভাই, করুণ অবস্থা। যে বিষয়গুলো যদি আপনি দেখেন আপনার চোখ দিয়ে অজান্তে পানি চলে আসবে। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই বিষয়টার দিকে আমরা ইনশাল্লাহ একটু পরবর্তীতে লক্ষ্য করব।
তার আগে আমরা ইনশাআল্লাহ আরেকটি বিষয় রমাজান সম্পর্কে জানব। রমাজানে আমরা একটি হাদিস শুনেছি বারবার যে কোনো ব্যক্তি যদি ইমানের সাথে কি করে, ইমানের সাথে যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে আর রাইয়ান নামক দরজা তার জন্য কি করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে পরকালে, অর্থাৎ জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাজান মাসের রোজা রাখার সওয়াব হচ্ছে অত্যাধিক। মানে এই রমাজান মাসের যে রোজা রয়েছে, এই সওয়াব যে রয়েছে, এটা আল্লাহ তাআলা কি করবেন, দ্বিগুণ করে দিবেন। আপনি অন্যান্য মাসে যে রোজাটা রাখলে আপনাকে, অন্যান্য মাসে যে কোনো আমলটা করলে আল্লাহ তাআলা যতটা পরিমাণ আপনাকে সওয়াব দিতেন, এই মাসে যে কোনো আপনি আমল করেন না কেন, যে কোনো পাপ কাজ থেকে দূরে থাকেন না কেন, রোজা রাখলে আল্লাহ তাআলা এই দানটাকে কি করবেন, বৃদ্ধি করবেন। তার মানে এখানে বোঝা যায় রমাজানের রোজাটা রাখাটা অত্যাধিক, মানে অনেক বেশি। শুধু তাই নয়, রোজা না রাখার শাস্তিটাও অনেক বেশি। তাহলে হাদিসটা আমরা বুঝতে পারলাম যে আপনি যে রোজা রাখবেন এটার সম্মান অনেক বেশি, এটার তাৎপর্য, এটার মূল্য যে রয়েছে এটা অনেক বেশি, এটার সওয়াব অনেক বেশি, এটার সম্মান অনেক বেশি আল্লাহ তাআলার কাছে। কিন্তু এর পরিবর্তে বিপরীত কি, আপনি যদি ইচ্ছাকৃতভাবে বাদ দেন তাহলে এর যে শাস্তি রয়েছে, এর যে আযাব রয়েছে, রোজা না রাখার কারণে অনিচ্ছায় আপনি একটা রোজা রাখলেন না, এটারও শাস্তি অনেক বড় রয়েছে, ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো ওজর ছাড়াই কোনো ব্যক্তি রমাজান মাসে একটি রোজা মাত্র বাদ দিবে, তাহলে ওই ব্যক্তি সারা জীবন রোজা রেখেও ওই রোজাটার পরিপূর্ণ আদায় করতে পারবে না। সে কি কত বড় কঠিন কথা বলেছেন। আপনি সুস্থ আছেন, ভালো আছেন, কোনো প্রবলেম নাই আপনার শরীরে, না আছে আপনার খাওয়ার, না আছে আপনার যে কোনো প্রবলেমই বলেন না কেন, যে কোনো সমস্যাই বলেন না কেন, কোনো দিক দিয়ে আপনার কি নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে কি করলেন, একটা রোজা বাদ দিলেন। এই যে একটা রোজা বাদ দেওয়ার যে একটা ঘাটতি রয়েছে, এটা আপনার সারা জীবনও পূর্ণ করতে পারবেন না। কি কঠিন কথা বলা রয়েছে, আবার সহজ কথাও কি বলা হয়েছে। আর আপনি যদি রোজা রাখেন তাহলে আপনি যে কোনো আমল করেন না কেন প্রত্যেকটাতে কি করে দেওয়া হবে, বেশি বেশি করে দেওয়া হবে অন্য অন্য পাপের তুলনায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ইমানের সাথে যে ব্যক্তি একটি মাত্র অর্থাৎ রোজা রাখবে, আল্লাহ তাআলা তার সবকে তো বৃদ্ধি করবেন করবেন, এমনকি তার জীবনের যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা কি করবেন, সমস্ত কিছু ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্নই আসেন, এখন মূল কথায় আসেন, সেটা হচ্ছে কি ইমানের সাথে, কিসের সাথে বলছে, কিসের সাথে? ইমানের সাথে। এখন ইমান জিনিসটা কি আমাদেরকে বিশ্বাস করতে হবে। ইমান মানে হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি দিলাম, দৃঢ় বিশ্বাস করলাম, মানলাম সবকিছু, এটা হচ্ছে ইমানের মূল অর্থ। এখন সম্মানিত, এখন কথায় আসেন, এখন কোন ব্যক্তি যদি ইমানের সাথে, কিসের সাথে? ইমানের সাথে যদি রোজা রাখি, কিন্তু আমরা কি ইমানের সাথে রোজা রাখি? রোজা রাখি না। এখন আপনি ইমানের সাথে রোজা রাখছেন, ঠিক আছে, নিয়ত করছেন, কিন্তু এখন মিথ্যা কথা বললেন, ওই রোজা থাকবে? থাকবে ওই রোজা? থাকবে না। আপনার ওই রোজাটা ভঙ্গ হয়ে যাবেন। আপনি গীবত করলেন, চগলখড়ি করলেন, আরো বিভিন্ন পাপ কাজ করলেন, কিন্তু আপনার রোজাটা থাকবে না। আল্লাহ রসুল কি বলছেন, যে ব্যক্তি ইমানের সাথে রোজা থাকে, কিন্তু আমরা ইমানের সাথে রোজা থাকতেছি, আবার ভঙ্গ করতেছি মিথ্যা কথার মাধ্যমে, মিথ্যা কথা বলতেছি, রোজাটা অটোমেটিকলি আমাদের মাঝে ভঙ্গ হয়ে যাচ্ছে। আমরা জর্দা খাই, বিড়ি খাই, পান খাই, নামাজের পরে অনেকে দেখা যায় যে আমরা মনে করেন ইফতার করে অনেকে বিড়ি দিয়ে, জর্দা দিয়ে, পান দিয়ে ইত্যাদি। আসলে এগুলো খুবই খারাপ জিনিস, এগুলো করবেন না। এগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার একটা মাধ্যম। শয়তান আপনাকে নামাজ পড়ে, আপনাকে মিথ্যা কথা বলায় না, কিন্তু আপনাকে আটকিয়ে রাখছে, ঠেকিয়ে রাখছে, সেটা হচ্ছে আপনাকে জর্দা বিড়ির মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মানুষকে শয়তান কোনো না কোনো দিক দিয়ে তাকে আটকে রেখেছে। কোনো ব্যক্তি নামাজ পড়ে দাঁড়িয়ে রেখে মিথ্যা কথা বলে না, কিন্তু গীবত ঠিকই করে, আবার আছে না নাই? এরকম মানুষ কিন্তু আছে। তো এইরকম শয়তান কোনো না কোনো মানুষকে কি করেছেন, কোনো না কোনো দিক দিয়ে পাপের দিক দিয়ে ঠিকই রেখেছেন। কাউকে দিয়ে সুদ খাওয়ায়, কিন্তু নামাজ ঠিকই পড়ে, টুপি ঠিকই আছে, সুদ খাওয়ায়, এইরকম অনেক অনেক কি রয়েছে পাপ কাজ শয়তান মানুষের দিক দিয়ে করায়। সালাফ গুণের একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা জানি হাদিসে এসেছে শয়তানকে এই রমাজান মাসে কি করা হয়, বন্ধ করে দেওয়া হয়। কিন্তু সালাফরা একটা ব্যাখ্যা করেছেন, তাদের ব্যাখ্যা এনেছেন যে ছোট ছোট যে শয়তানগুলো রয়েছে, এই শয়তানগুলোকে কি করা হয়, এই শয়তানগুলো থাকে, এই শয়তানগুলো কি থাকে, এই ছোট শয়তানও মাঝে মধ্যে বিশাল বড় কাজ করে। আর আমরা আগে ভাবতাম নিজের মেধা দিয়ে একটা মেশিনকে যেমন ঘুরাইলে, মেশিন বন্ধ করার পরবর্তীতে মেশিনের আপনার যেমন চাকাটা অনেক পরিমাণ ঘুরতে থাকে, যোগ থাকে, এরকম পরিমাণ মানুষ 11 মাস পাপ করার পরবর্তীতেও এক মাস আর কি ওভাবেই ঘুরতে ঘুরতে চলে যায়। আমরা এটা ভাবতাম আগে, কিন্তু এটা না। সালাফরা ব্যাখ্যা করেছেন কি, বিদ্বানগণরা, মুত্তাকি, তাকওয়াশীল, পরহেজগার মানুষ, আল্লাহওয়ালা, আল্লাহ ভীতে মানুষরা ব্যাখ্যা করেছেন কি ব্যাখ্যা করেছেন যে ছোট ছোট কিছু শয়তান রাখা হয়, আর কিছু কিছু মানুষও দেখবেন শয়তানের দায়িত্বগুলোকে কি করে থাকে, পালন করে থাকে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি এখন আমার মূল কথার দিকে ফিরে আসতেছি। আজকে আমার রমাজান সম্পর্কে বিষয় ছিল না, আজকে আমার বিষয় হচ্ছে অন্য পৃথিবীর পরিস্থিতি নিয়ে। সম্মানিত উপস্থিতি, আমার কথা হচ্ছে যে 1947 সালের আগে ইসরায়েল নামক কোনো দেশ পৃথিবীর মানচিত্র ছিল না। এই আমাদের ফিলিস্তিনি ভাইরা তাদেরকে সামান্যটুকু জায়গা দিয়েছিল। হিটলার কেন এই 10 লক্ষ ইহুদিকে কেন হত্যা করেছিলেন? কারণ তিনি জানতেন ইহুদি জাতি সবচেয়ে বড় খারাপ জাতি, যে কারণে গোটা পৃথিবীবাসীকে জানানোর জন্য তিনি মাত্র 2 লাখ এই ইহুদিকে রেখে গিয়েছিলেন। আর এই 2 লাখ ইহুদির পরিণত আজকে গোটা পৃথিবীকে কাঁপিয়ে তুলেছে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি যে কত সুখে রয়েছি, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই আমরা শুধু দেখতে পাই যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের, গাজা ভাই বোনদের শুধু আর্তনাদ, শুধু কান্নার চিৎকার, আর বলতেছে হে গোটা পৃথিবীর মুসলিমবাসী, তোমরা থেকেই বা কি লাভ, তোমরা তো আমাদের জন্য কিছুই করতে পারতেছো না, আসলে তোমরা কোনো কিছু করতে পারছি না। এই যে বাংলাদেশে আমরা 95% নিজেকে মুসলিম দাবি করি, আপনার আমার একটু লজ্জা শরম থাকা উচিত। আরে বাংলাদেশেই কোরআনকে অপমান করা হয়, ইসলামকে অপমান করা হয়, আজানকে অপমান করা হয়, আপনি আমি এখানে থেকে কিছু কিছু করতে পারি না। আর ফেসবুকে কি লিখে দিই আমরা, হুমকার লিখে দিই, হুমকার লিখে দিই, আপনি আমি ওই দেশের জন্য কি করতে পারবো? কোনো কিছু করতে পারবো না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি বেশি কিছু কথা বলবো না, সামান্য কিছু কথা বলে আজকে আমার বক্তব্য শেষ করব। আজকের যে আমার মূল পয়েন্ট ছিল, মূল টপিক ছিল, মূল বিষয় ছিল, আর সে বিষয়ে আমার কি সেটা আপনারা জানেন। সম্মানিত উপস্থিতি, আমরা কেন মার খাই গোটা পৃথিবীতে? এর মূল একটাই কারণ, আজকে আমরা আমাদের ধর্মের উপরে কঠিন নয়, আজকে আমাদের ইসলাম ধর্মের উপরে আমরা কঠিন নয়। কোন মানুষটা আজকে বলতে পারবে যে আমি এই 2, 4, 5 মাসের মধ্যে কোনদিন ফজর নামাজ বাদ দেয়নি, কোনদিন ফজরের সলাত বাদ দেয়নি, কোনদিন জোহরের সলাত আদায় বাদ দেয়নি? অথচ আপনি অগ্রপন্থী হিন্দুত্ববাদের দিকে তাকান, চট্টগ্রাম সেই আপনার চিন্ময় কৃষ্ণ দাস যখন সে 3.5 কোটি মানুষকে নিয়ে একটা ডাক দিয়েছিল, ডাক দেয় নেই? যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা তো জানেন ডাক দিয়েছিল কেন, ডাক দিয়েছিল। সেখানে আমরা দেখেছি আমাদের দেশের পতাকা নিচে রেখে ওই হিন্দুদের পতাকাটা বাংলাদেশের বুকে তারা বসে হিন্দুদের পতাকাটা, অর্থাৎ তাদের যে আপনার হিন্দুদের পতাকাটা, ধর্মের পতাকা, সেটা উপরে রাখছে, আর বাংলাদেশের পতাকাটা কি রাখছে, নিচে রাখছে। তাহলে কি পরিমাণ সাহস, কি কট্টরতা থাকলে, কি পরিমাণ ধর্মের প্রতি ভালোবাসা থাকলে যে তারা মুসলিম দেশে বসে মুসলিমদের পতাকাকে অপমান করে তাদের পতাকাকে তারা উপরে ওঠায়। এটা কেন করছে? কারণ ধর্মের প্রতি অধিক পরিমাণ ভালোবাসা। আপনি দেখেন, আমরা দেখেছি কোনো মুসলিম দেশের নেতাকে আমরা কোনোদিন ভালোভাবে নামাজ পড়তে দেখিনি বাংলাদেশে, কিন্তু মোদি দেখেন সে কিন্তু প্রতিনিয়ত সে তার ধর্মকে অধিক পরিমাণ শ্রদ্ধা করে, সে তার ভগবানের কাছে চায়, সে কি করে গঙ্গা জলের পানি দিয়ে সে স্নান করে, গোসল করে। কারণ কি? সে তার ধর্মের উপরে অনেক কঠোর। ইভেন আপনিও যদি আজ থেকে আপনি ইসলাম ধর্মের উপরে অনেক বেশিভাবে কঠোর হন, দেখবেন আপনার ইসলাম ধর্মের বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিকের বাচ্চা যদি আপনার ধর্মের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে কোনো যদি কথা বলে, আপনার দেখবেন শরীরের রোম শিউরে উঠবে, আর আপনার মনটা চাইবে আপনার বাড়ি থেকে সেই কুরবানির গরুকে জবাই করানোর যে তরবারি রয়েছে এটা নিয়ে আপনার রাস্তায় বের হয়ে যাবেন। যে পর্যন্ত না আজ পর্যন্ত আপনি ইসলাম ধর্মের উপর কঠোর না হতে পারবেন। আপনি কঠোর হইতে পারেন না কেন?
আপনি নামাজ পড়েন না, আপনি হাদিস সম্পর্কে উদাসীন, আপনি রসুল সম্পর্কে উদাসীন, আপনি আমার রব সম্পর্কে উদাসীন। আমার রব কেমন? যিনি শাশ্বত, যিনি চিরঞ্জীব, যিনি সদা জাগ্রত, যার লয় নেই, যার ক্ষয় নেই। আল্লাহ তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীকে আমি একদিন নিঃশেষ করে দিব, সবকিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আমি আল্লাহ তাআলা ব্যতীত থাকবো। তখন আর পৃথিবীর কোনো কিছু আল্লাহ তাআলার কাছে টিকতে পারবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতেছি ইহুদি জাতি সম্পর্কে আমি আপনাকে সামান্যটুকু একটু নলেজ দিয়ে যাই। ইহুদি জাতি কত বড় খারাপ জাতি, ইহুদি জাতি সবচেয়ে বড় খারাপ জাতি। এই জন্য আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট জাতি বলেছেন, ইহুদি জাতিকে গোমরাহি জাতি বলেছেন। খ্রিস্টান জাতি হচ্ছে পাগলের মতো, মানে মুসলমানের মতোই। এরাও যেরকম পৃথিবীতে অনেক জনসংখ্যা, বিপুল জনসংখ্যা, আমরাও যেমন মুসলিমরা অনেক মনে করেন এমনিতেই কাজের নাই। এই যে দুনিয়াতে এত মানুষ দেখতেছেন, আসলে এগুলো কিন্তু মানুষ নয়। এই যে গোটা পৃথিবীতে প্রায় 200 কোটির মতো মুসলিম রয়েছে, এগুলো কি মানুষ না? এগুলো হচ্ছে জনসংখ্যা। মানুষের মতো মানুষ কয়জনই বা হতে পারে? মানুষের মতো মানুষকে আপনি আমি এখন পর্যন্ত চিনতে পারি নাই। এগুলো হচ্ছে সব জনসংখ্যা। এই জন্য ইহুদি জাতি সম্পর্কে আমি আপনাকে একটু সামান্য পরিমাণে একটু নলেজ দিয়ে যাচ্ছি। ইহুদি জাতি কত বড় খারাপ জাতি। ইহুদি জাতি জানে যে মদ খাওয়া এটা ব্রেনের জন্য ক্ষতিকর। একটা মানুষ যখন মদ খায়, গাঁজা খায়, চরস খায় ইত্যাদি জাতীয় হারাম এরকম খারাপ জাতীয় যখন কোনো কিছু খাবার তারা গ্রহণ করে, তখন তাদের মেন্টালিটি ঠিক থাকে না, তাদের ব্রেন ঠিক থাকে না। অতএব ইহুদি জাতি তাদের কোনো ইহুদিকে মদ খাওয়াবে না, তারা গোটা পৃথিবীর মানুষকে মদ খাওয়াবে। এই হচ্ছে ইহুদি জাতির একটা পরিণাম আমি আপনাদেরকে বললাম। ইহুদি জাতিরা নিজেরা ধ্বংস হবে না, কিন্তু আপনাকে আমাকে ধ্বংস করতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে অনুরোধ করে একটা কথা বলবো, যারা ব্যবসায়ীগণ রয়েছেন তারা এই ইহুদিদের পণ্য আপনারা আর কিনবেন না, ক্রয় করবেন না। বাংলাদেশে অনেক পণ্য আছে, সেগুলো ক্রয় বিক্রয় করবেন। এই মোড়েও কিন্তু ইসরায়েলের পণ্যের কিছু ছবি দেওয়া আছে, এগুলো বয়কট করবেন। আর যেগুলো ক্রয়ের কথা হয়েছে এগুলো ভালো করে চিহ্নিত করে রাখবেন, কোনগুলো কিনবেন আর কোনগুলো কিনবেন না, এগুলো আপনাকে মনে রাখতে হবে। এই মোড়ে দেওয়া হয়েছে, এই মোড়ে দেওয়া হয়েছে। যে আপনি আজকে আমাদের এই কথাগুলো শুনলেন, এই কথাগুলো প্রচার করবেন, আপনি একজন দায়ী, আপনি একজন আলেমের মতো আপনি কাজ করতেছেন, কাজ করবেন। এই জন্য উদারত আহ্বান করে জানাচ্ছি সম্মানিত উপস্থিতি, গোটা পৃথিবীর অবস্থা আজকে ভয়াবহ, কঠিন অবস্থা, যেখানে আপনার ফিলিস্তিনবাসীরা খাবার পাচ্ছে না, আপনার গাজাবাসীরা খাবার পাচ্ছে না। আজকে সেখানে আমরা পরিপূর্ণভাবে ইফতার করতে পারছি, পরিপূর্ণভাবে নামাজ পড়তে পারছি, আমরা উচ্চ স্বরে আজান দিচ্ছি, আমরা সবকিছু করতে পারতেছি। আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন। এই দেখেন সামনে কিছুদিন পরে ঈদ, তারা একটা বুক ভরা মন নিয়ে তারা ফিরেছিল তাদের ঘরে, সেখানেও 8তলা 10তলা ভবন, সেখানেও কিন্তু তারা কি করতেছে, মিসাইল মেরে সেইগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ফিলিস্তিন গাজাবাসীরা কিন্তু গরিব কোনো মানুষ না, আমাদের চেয়ে অনেক তারা উঁচু লেভেলের, কিন্তু তারা আজকে মাজলুম হয়ে গেছে, তারা আজকে জালেমের কাছে মাজলুম হয়ে গেছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনি হয়তো বা আর্থিক সহযোগিতা করতে পারবেন না, আপনি হয়তো বা কোনো দিক দিয়ে আপনি সহযোগিতা করতে পারবেন না, কিন্তু অন্তত 2 রাকাত সালাত আদায় করে আপনি এই দোয়া করেন, হে আল্লাহ গোটা মুসলিম বাসীকে আপনি এক হওয়ার তৌফিক দান করেন, আমিন।
গোটা মুসলিম বাসীকে আল্লাহ আপনি এক হয়ে, যারা বড় বড় লিডার রয়েছে, চেচেন আর্মি, রমজান কাদের, আল্লাহ এদেরকে সহ আরব আমিরাত দেশগুলো সহ সবগুলোকে এক হয়ে আল্লাহ জালিমের বংশকে আল্লাহ তুমি মাটির সাথে নিঃশেষ করে দাও, আমিন। আল্লাহ তাআলা মুসলিমকে তুমি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আর এখন আপাতত কোনো কিছুই এইরকম কোনো কিছু আমরা করব না যা আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। একটা কথায় মাথা রাখবেন, আপনি মিথ্যা কথা বলবেন, আপনি চুরি করবেন, আপনি ধর্ষণ করবেন, আপনি যে কোনো পাপ কাজ করেন না কেন, এতে শয়তান বেশি খুশি হয় না। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন দুই মুসলিমের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, শয়তান সবচেয়ে বেশি এটাতে খুশি হয়, সবচেয়ে বেশি শয়তান এতে খুশি হয়। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনি যদি পরবর্তী প্রজন্ম মসজিদ ভরা দেখতে চান, তাহলে সন্তানকে মসজিদে নিয়ে আসেন, সন্তানকে উত্তম আদর্শ দেন। সন্তান যখন যেটা চাইবে তখন ওটা দিবেন না, তখন যদি ওটা দেন তাহলে সন্তান আপনার ধ্বংস হয়ে যাবে। শয়তান আপনাকে বড় হলে শ্রদ্ধা করবে না, মসজিদে আসবে না, আপনার কোনো কথাই শুনবে না, ওই সন্তানই কিন্তু সবচেয়ে বড় খারাপ হয়ে যাবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, হিন্দুত্ববাদী, এরা কেন এত তাদের ধর্মের উপর কঠোর? কারণ তারা তাদের ধর্মের উপর অনেক বেশি কঠোর, তারা তাদের ধর্মকে মানে, তারা তাদের ধর্মকে অনেক বেশি মানে। কিন্তু আমরা ইসলামের কোনো স্তম্ভই আমরা পালন করতে যাই না। আমরা সর্বদাই মিথ্যা কথা বলি, সর্বদাই গীবত করি, যত খারাপ কাজ সব মুসলিমদের মধ্যে রয়েছে। এই জন্য বিশ্বনবী একটা কথা বলেছেন, যারা পার্শ্ববর্তী দেশ রয়েছে, হিন্দুত্ববাদী মায়ানমার রয়েছে, এদের মধ্যে কখনো মুনাফিকই নেই, এরা কখনো মুনাফিকগিরি করবে না, তাদের মধ্যে মুনাফিক তৈরি হবে না, মুনাফিক তৈরি হবে মুসলিমদের মধ্যে। এই জন্য শয়তান আপনার আমার হাত গড়া পরিয়ে নিয়েছে, শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই চ্যালেঞ্জ আল্লাহ তাআলার কাছে শয়তান করে আসছে, যে কারণে শয়তান আল্লাহ তাআলার কাছে এমন ক্ষমতা নিয়েছেন, যেই ক্ষমতার মাধ্যমে শয়তান কি করেন, মাজরাত দাম, যেখান দিয়ে রক্ত চলাচল করে, রগের শিরা উপশিরায়, সেখানে গিয়েও শয়তান কি করে, ধোকা দেয়, ধোকা দিয়ে আপনাকে আমাকে জাহান্নামে বানাইতে চায়। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনি এমন এক আল্লাহ কথা আমরা জানি, এই ভারতবর্ষ একসময় 700 থেকে 800 বছর মুসলিমরা জয় করেছিল। ওই মুসলিম কিন্তু আপনার আমার মতো ডাল পাগলা মুসল্লি ছিল না। তার আল্লাহর কাছে যত কাছে বেশি যেতে পারছে তত আল্লাহ আপনাকে ক্ষমতা দিবেন। আপনি যত আল্লাহর বেশি কাছে যেতে পারবেন তত আল্লাহ আপনাকে মর্যাদাশীল বানাবে। আপনি আল্লাহর তাআলার কাছে যত কাছে যেতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে তত ক্ষমতা দিবেন, আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ব দিবেন। এই জন্য আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, সত্যবাদিতা অর্জন করতে হবে আপনার মধ্যে। মিথ্যাবাদী হলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অচিরে ধ্বংস করে দেবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, মুসলমানদের ইতিহাস আজ আমরা ভুলে গেছি। আমরা যদি সেই মেসি, রোনালদো, নেইমারের দিকে তাকাই, এই সমস্ত খেলোয়াড় যেই দেশে খেলে সেই দেশের নাম হচ্ছে কি? স্পেন। এই স্পেনের ইতিহাস আজ মুসলমান ভুলে গেছে। এই স্পেন 1000 বছর, 1200 বছর এই স্পেনের মালিক ছিল মুসলমানরা, কিন্তু ওই স্পেন আজকে হারিয়েছে মুসলমান। কেন হারিয়েছে? কারণ মুসলমান তাদের ইতিহাস জানে না। কারণ ওই স্পেনের মধ্যে আল্লাহর বড় বড় ইমামরা ওখানে জন্মগ্রহণ করেছেন, যেমন তাফসির ইবনে কাসির, ইমাম কুরতুবী, ইমাম কর্ডোবা, এরকম বিশাল বড় বড় ইমাম সেই স্পেনে জন্মগ্রহণ করেছে। কিন্তু ওই স্পেনের ইতিহাস ভুলে গেছে, ওই স্পেনের ইতিহাস আজকে মুসলমান ভুলে গেছে। ওই স্পেন দেশটাকে মুসলিম আজকে তাদের হাত থেকে হারিয়ে ফেলেছে। কারণ কি? সে আল্লাহ থেকে সে দূরে সরে গেছে, সে রসুল থেকে সে দূরে সরে গেছে, সে ইসলাম ধর্ম থেকে দূরে সরে গেছে। নামে মুসলিম, কামে সে জালেমে পরিণত হয়ে গেছে আজকে। এই জন্য সম্মানিত উপস্থিতি, সর্বোপরি যে কথা বলতে চাই, আমরা দোয়া করে ইনশাল্লাহ আজকে এখান থেকে নামবো। আমি 2 মিনিট আপনার কাছ থেকে লং করলাম, এই জন্য একটু খারাপ মন্দ খারাপ দিকে চোখে দেখবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর দয়াতে অনেক ভালো আছি, অনেক বেশি ভালো আছি। গোটা বিশ্বে মায়ানমার বলেন, তারপরে যদি আপনার ভারত বলেন, তার পরবর্তীতে আপনার গাজা, ফিলিস্তিন তো নিহত হচ্ছে, সব জায়গায় যে মুসলিমরা নিহত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের তো আর্থিক ক্ষমতা নেই, আমাদেরকে দলীয় ক্ষমতা নেই, আমাদের কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা তুমি তোমার কুদরতি ক্ষমতা দিয়ে ওই সমস্ত জালেমকে নিশ্চিহ্নত করে দিয়ে তুমি তোমার দিনকে কায়েম করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ক্ষমা করে, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে তার উত্তম বান্দা হিসেবে বিবেচিত করে। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার ক্ষমা ছাড়া সেদিন আমরা পার পাবো না, জান্নাতে যেতে পারবো না। আমার জন্য দোয়া করবেন, যদিও কথার মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আর আল্লাহ তাআলা যাতে গোটা জালেমকে যাতে আল্লাহ তাআলা নিঃশেষ করে দেয়, আর আল্লাহ তাআলা যাতে সব জায়গায় আল্লাহ তাআলা যাতে ইসলাম কায়েম করে দেয়। আল্লাহুম্মা।